বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, আগামীতে bnp ক্ষমতায় আসলে প্রতিটি জেলায় স্পেশালাইজড হাসপাতাল তৈরি করা হবে।
আগামী দিনে যদি দেশের জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে দেন, পরবর্তীতে আমাদের এই স্বাস্থ্যসেবাটা এমন একটা স্বাস্থ্যসেবা হবে যেন মানুষ তার ন্যূনতম যে সাংবিধানিক অধিকার আছে সেটা পান। পাশাপাশি আমরা উন্নত চিকিৎসারও ব্যবস্থা করব এবং জনাব তারেক রহমান সাহেবের একটা পরিকল্পনা আছে বিভিন্ন বিশেষায়িত হাসপাতালগুলা প্রত্যেকটা বিভাগীয় সদরে আনা।
গত শনিবার দিনব্যাপী সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরের গুজিরকোনা উচ্চ বিদ্যালয় মাঠে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ফ্রি চক্ষু চিকিৎসা ও ঔষধ বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে থেকে রাজনীতি করার নির্দেশনা দিয়েছেন।
আজকে বাকলজোড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই গুজিরকোনা হাই স্কুল মাঠে চক্ষু শিবিরের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখেন একটা বিষয়, এখানে আসলে প্রান্তিক লেভেলের যারা আছেন, যারা আধুনিক তো দূরের কথা, ন্যূনতম স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, তাদের জন্য কিন্তু আমাদের আয়োজন। নর্মালি কি করা হয়, যে কোনো উপজেলা সদরে বা জেলা সদরে এই কাজগুলো করা হয়, বাট আমরা তৃণমূলে চলে এসেছি। অর্থাৎ এই গ্রামকে কেন্দ্র করে, ইউনিয়নকে কেন্দ্র করে আশেপাশে যারা আছে প্রত্যেকের দোরগোড়ায় আমাদের পক্ষ থেকে সেবাটা পৌঁছানোর জন্যই আমাদের এই আয়োজন।
দেশের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে bnp সারা দেশে কাজ করে যাচ্ছে। দেশের স্বার্থে জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের সকল বিএনপির নেতাকর্মীদের এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
আপনারা জানেন ইতিমধ্যে Kalmakanda য়ও চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। এর মধ্যে কয়েক শত রোগী ময়মনসিংহে নিয়ে আমরা অপারেশন করে সাকসেসফুলি আবার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছি। এইখানেও আজকে নর্মালি ডাক্তার সাহেবরা দেখবেন, যাদের অপারেশন প্রয়োজন পড়বে তাদেরকে এখান থেকে ব্যবস্থা, আমাদের ব্যবস্থাপনাতেই নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে যাব ময়মনসিংহ। 2 রাত ডাক্তার এবং হসপিটালে রাখার পরে আবার তাদেরকে বাড়িতে পৌঁছায় দেওয়া হবে। অর্থাৎ জনগণের দোরগোড়ায় বিএনপির উদ্যোগে স্বাস্থ্যসেবাটা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য।
স্থানীয় গুজিরকোনা উচ্চ বিদ্যালয় মাঠে বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার তাসনুবার নেতৃত্বে 24 জন বিশেষজ্ঞ চিকিৎসক এই ক্যাম্পেইনে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন। প্রায় 4000 গরিব, দুস্থ ও অসহায় রোগীদের মাঝে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়।
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব 31 দফা যে রাষ্ট্র মেরামত কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে প্রত্যক্ষভাবে সুন্দরভাবে দিয়েছেন যে বাংলাদেশের স্বাস্থ্যসেবাটা National Health Service of UK, অর্থাৎ ইউনাইটেড কিংডমের যে স্বাস্থ্যসেবাটা, সেটা সমপর্যায়ে নেওয়ার জন্য আমরা কাজ করছি এবং এই কারণে একটা স্পেশালাইজড টিম গঠিত হয়েছে। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এই স্পেশালাইজড টিমটা কাজ করছে।